স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে ভারত। গ্রিনল্যান্ড দখলে বল প্রয়োগ করব না, ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলায় তিন সাংবাদিক নিহত। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপকে ট্রাম্পের কড়া হুমকি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং ফিলিস্তিনের মুক্তি চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে ভারত। রাশিয়া থেকে তেল কেনা দেশগুলোর ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পর ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে, এমনটাই দাবি করেছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। ভারতীয় পণ্যের ওপরে প্রথমে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। পরে রাশিয়া থেকে তেল কেনার শাস্তি হিসাবে অতিরিক্ত আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপান ট্রাম্প। স্থানীয় সময় বুধবার একুশে জানুয়ারি ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, ইউক্রেন সংঘাত শুরু হওয়ার পর ভারত রাশিয়ান তেল কেনা শুরু করেছিল, তবে প্রেসিডেন্ট ট্রাম্প তাদের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার পর নয়াদিল্লি মস্কোর তেল কেনা বন্ধ করে দিয়েছে। তিনি দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মস্কো থেকে তেল কেনা দেশগুলোর পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার পর ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে। গত বছরের অগস্টে রাশিয়ার কাছ থেকে তেল কেনার দায় ভারতীয় পণ্যের ওপর সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। যদিও রাশিয়ান তেল ইস্যুতে ওয়াশিংটনের পদক্ষেপকে অন্যায়, অযৌক্তিক বলে দাবি করে আসছে নয়াদিল্লি। ভারতের দাবি, দেশের বিশাল জনগোষ্ঠীর জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতেই তারা রাশিয়ার কাছ থেকে তেল সংগ্রহ করছে।
গ্রিনল্যান্ড দখলে বল প্রয়োগ করব না, ট্রাম্প। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বক্তব্য দেওয়ার সময় আবারও গ্রিনল্যান্ড ইস্যুতে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বীপটির নিয়ন্ত্রণ নেওয়ার জন্য অবিলম্বে আলোচনা চান বলেও জানিয়েছেন তিনি। দাভোসে বক্তব্য দেওয়ার সময় ইউরোপ সঠিক পথে যাচ্ছে না বলেও মন্তব্য করেছেন ট্রাম্প। খবর বিবিসির। ইউরোপকে চিনতে পারেন না উল্লেখ করে তিনি বলেন, আমি ইউরোপকে ভালোবাসি, আমি এটিকে ভালো করতে দেখতে চাই, কিন্তু এটি সঠিক পথে যাচ্ছে না। গ্রিনল্যান্ড ও ডেনমার্কের মানুষের প্রতি অপরিসীম শ্রদ্ধা আছে উল্লেখ করে ট্রাম্প বলেন, দেশটি বিশাল, প্রায় জনবসতিহীন এবং অনুন্নত অরক্ষিত অবস্থায় বসে আছে। যুক্তরাষ্ট্র প্রায় দুশো বছর ধরে গ্রিনল্যান্ড কেনার চেষ্টা করছে বলেও তিনি দাবি করেন।
গাজায় ইসরায়েলি হামলায় তিন সাংবাদিক নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় কমপক্ষে তিন সাংবাদিক নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার বেসামরিক সামরিক প্রতিরক্ষা দপ্তর।
ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় একটি ড্রোন পরিচালনাকারী সন্দেহভাজনদের লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে। গত দশ অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর থাকায় ইসরায়েলি বাহিনী ও হামাসের মধ্যে লড়াই অনেকাংশে থেমে গেছে। তবে উভয় পক্ষই বারবার পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে। এক বিবৃতিতে গাজার বেসামরিক প্রতিরক্ষা দপ্তর বলেছে, গাজা শহরের দক্ষিণ পশ্চিমে আল জাহারা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় তিন সাংবাদিক নিহত হয়েছেন। তাদের মরদেহ দেইর আল বালাহার আল আকসা শহীদ হাসপাতালে পাঠানো হয়েছে। নিহত তিন সাংবাদিক হলেন মোহাম্মদ সালাহ কাশতা, আব্দুল রাউফ সাত এবং আনাস ঘানেম। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের সঙ্গে দূরত্ব বাড়ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দীর্ঘদিনের মিত্ররা এতে যথেষ্ট অখুশি। তবে ট্রাম্প মনে করিয়ে দিয়েছেন, মিত্রদের যারা থাকবে তাদের প্রশংসা করবেন, বিরোধিতাকারীদের বাজেভাবে মনে রাখবেন। ভাষণে ট্রাম্প ইউরোপীয় মিত্রদের বারবার কটাক্ষ করেন। ট্রাম্প বলেন, ন্যাটো যেন যুক্তরাষ্ট্রের এই সম্প্রসারণবাদী পরিকল্পনার পথে বাধা না হয়ে দাঁড়ায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি গ্রিনল্যান্ডের অধিকার, মালিকানা ও নাম যুক্তরাষ্ট্রের অংশ করতে চান, তবে এ লক্ষ্য অর্জনে তিনি সামরিক শক্তি ব্যবহার করবেন না বলে দাবি করেছেন। ট্রাম্প এ সময় ন্যাটোকে আহ্বান জানান ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে, তবে সম্মতি জানাতে অস্বীকার করা হলে কড়া পদক্ষেপের হুমকিও দেন। মার্কিন প্রেসিডেন্ট ইউরোপীয় মিত্রদের নির্দেশ করে বলেছেন, জোটের সদস্যরা চাইলে হ্যাঁ বলতে পারে, তাহলে যুক্তরাষ্ট্র কৃতজ্ঞ থাকবে, আর যদি না বলে তাহলে আমরা তা মনে রাখব। ভাষণে ট্রাম্প যুক্তরাষ্ট্রে গিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং অর্থনীতি চাঙা করার প্রচেষ্টার কথা বলেন, তবে তার দীর্ঘ বক্তৃতার বড় অংশ জুড়ে ছিল বিভিন্ন দেশের প্রতি অভিযোগ ও অসন্তোষ প্রকাশ।